গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ছয় অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল একদিনের সফরে শিলচরে আসছেন কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। এক হাজার পাঁচশো পঁচাত্তর বুথে সম্প্রচার হবে অরুণোদয়ের উদ্বোধনী অনুষ্ঠান। আগামীকাল আনুষ্ঠানিকভাবে অরুণোদয়ের অর্থ হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মঙ্গলবার একদিনের সফরে শিলচরে আসছেন কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। তার সঙ্গে আসছেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া এবং সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু। মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় শিলচর বিমানবন্দরে মন্ত্রীসহ সংগঠনের দুই কর্মকর্তাকে স্বাগত জানাবেন কাছাড় বিজেপির নেতারা। কাছাড় জেলা বিজেপি সূত্রের খবর, মঙ্গলবার অরুণোদয় প্রকল্প নিয়ে গুয়াহাটিতে আনুষ্ঠানিক বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর বক্তৃতা অনুষ্ঠান শুরু হবে সকাল সাড়ে দশটায়। রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে সেই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। পাশাপাশি আনুষ্ঠানিকভাবে অরুণোদয়ের অর্থ হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এর জন্য বিভিন্ন স্থানে সরকারি অনুষ্ঠান আয়োজন করা হবে। পাশাপাশি বিজেপির বুথ এবং মণ্ডল স্তরে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সম্প্রচার করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রশাসনিক স্তরেও অনুষ্ঠান সম্প্রচারের ব্যবস্থা করা হতে পারে। তবে সাংগঠনিক অনুষ্ঠানে সকাল সাড়ে দশটায় যোগ দেবেন মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া সহ দিলীপ শইকিয়া এবং রবীন্দ্র রাজু। অনুষ্ঠান চলবে বেলা সাড়ে বারোটা পর্যন্ত। জানা গেছে, কাছাড় বিজেপির পনেরোশো পঁচাত্তর বুথে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো এর কেন্দ্রীয় উদ্বোধনী অনুষ্ঠান সম্প্রচার করা হবে। নিউ শিলচর এলাকায় একটি বুথে অনুষ্ঠানে যোগ দেবেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। পরবর্তী খবরটি হল, ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রসহ অসমের বেশ কয়েকটি অংশে, যার মধ্যে পশ্চিম অসমের কয়েকটি জেলায়, বিশেষ করে ভুটান সীমান্তবর্তী বঙ্গাইগাঁও, চিরাং ও কোকরাঝাড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে রাজধানী শহর গুয়াহাটিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আইএমডি পূর্বাভাস অনুযায়ী ধুবড়ি, বাক্সা, বরপেটা, বঙ্গাইগাঁও এবং তামুলপুরের বিভিন্ন স্থানে চব্বিশ ঘন্টার মধ্যে সাত সেমি থেকে বিশ সেমি পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কোকরাঝাড় এবং চিরাঙ্গে একুশ সেমি বা তার বেশি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে বজ্রপাত সহ ঝড় এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক জীবনযাত্রার সম্ভাব্য ব্যাঘাতের আশঙ্কা তৈরি করেছে। আবহাওয়ার অফিস সতর্ক করে দিয়েছে যে ঝুঁকিপূর্ণ এলাকায় জলাবদ্ধতা, স্থানীয় বন্যা এবং ভূমিধস হতে পারে। অস্থায়ীভাবে বিদ্যুৎ বিভ্রাট, ফেরি ও যোগাযোগ পরিষেবা ব্যাহত হওয়া এবং সড়ক পরিবহনের উপর প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, ভারতীয় unique identification authority U I D A I বড় ঘোষণা করেছে। এখন থেকে শিশুদের আধার কার্ডে বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট এমবিইউ সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে। এই নতুন নিয়ম দুই হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর থেকে কার্যকর হয়েছে এবং এক বছর পর্যন্ত চালু থাকবে। ইউআইডিএআই জানিয়েছে, এই পদক্ষেপের ফলে প্রায় ছয় কোটি শিশু উপকৃত হবে। পাঁচ বছরের নিচের শিশুর আধার তৈরি করতে ছবি, নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা এবং জন্ম সনদ লাগে না। এই বয়সে আঙুলের ছাপ বা চোখের আইরিস নেওয়া হয় না, কারণ তখন এগুলি বিকাশ সম্পূর্ণ হয় না। বর্তমান নিয়ম অনুযায়ী শিশুদের বয়স পাঁচ বছর পূর্ণ হলে প্রথমবার বায়োমেট্রিক আপডেট করতে হয়, আর পনেরো থেকে সতেরো বছর বয়সে দ্বিতীয়বার আপডেট করতে হয়। আগে এই আপডেটের জন্য একশো পঁচিশ টাকা ফি নেওয়া হতো, কিন্তু এখন ইউআইডিএআই সেটি সম্পূর্ণভাবে তুলে নিয়েছে। এখন থেকে বাবা মায়েদের আর কোনো ফি দিতে হবে না সন্তানের আধার আপডেট করতে। এই সিদ্ধান্তে পরিবারগুলোর আর্থিক চাপ কমবে এবং শিশুদের আধার সহজে হালনাগাদ করা সম্ভব হবে। ইউআইডিএআই অভিভাবকদের পরামর্শ দিয়েছে, তারা যেন সন্তানের বায়োমেট্রিক আপডেট যত দ্রুত সম্ভব সম্পন্ন করেন, যাতে শিশুদের স্কুলে ভর্তি, বৃত্তিপ্রাপ্তি এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সহজে পেতে পারেন। পরবর্তী খবরটি হল, বাইশ নভেম্বরের আগেই বিহারে অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। রবিবার পাটনায় সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। একই সঙ্গে জানালেন, আসন্ন নির্বাচনে ভোটগ্রহণের নিয়মে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে, যা প্রথমে বিহারে প্রয়োগ করে পরে দেশজুড়ে চালু করা হবে। উল্লেখ্য, নীতিশ কুমার সরকারের মেয়াদ শেষ হচ্ছে আগামী বাইশ নভেম্বর। এই নির্বাচনে প্রথমবার ইভিএমে প্রার্থীদের রঙিন ছবি থাকবে, বড় হরফে ছাপা থাকবে প্রার্থীর নাম ও সিরিয়াল নম্বরও আরও স্পষ্টভাবে দেখা যাবে। মুখ্য নির্বাচন কমিশনার জানান, সাদা কালো ব্যালটে প্রার্থীর মুখ চেনা কঠিন হয়, বিশেষ করে বয়স্ক ভোটারদের জন্য।
সেই সমস্যা দূর করতে এই নতুন ব্যবস্থা। ভোট কেন্দ্রে পরিচালনায়ও এসেছে পরিবর্তন। এবার কোনো বুথে বারোশো জনের বেশি ভোটার থাকবে না। বুথ স্তরের কর্মকর্তাদের পরিচয়পত্র চালু করা হয়েছে, যাতে ভোটারদের সঙ্গে যোগাযোগ স্বচ্ছতা থাকে। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তবে বুথের বাইরে নির্দিষ্ট ঘরে তা জমা রাখা যাবে। পরবর্তী খবরটি হল, সাইদুল হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে আমসুর স্মারকপত্র। কালীগঞ্জ এলাকার কুনাপাড়া গ্রামের যুবক সাইদুল ইসলামের খুনিদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালো আমসু। রবিবার শ্রীভূমি জেলা আমসুর ডাকে সকাল সাড়ে দশটায় আমসুর কর্মকর্তা সহ স্থানীয় জনগণ ও ব্যবসায়ী কালীগঞ্জ বাজার চৌমাথায় জড়ো হন। সাইদুল হত্যার দোষীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদ জানান। সেখান থেকে তারা র্যালি করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে উপস্থিত হয়ে সাইদুল হত্যার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে ফাঁড়ি ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদারের হাতে স্মারকপত্র তুলে দেন। ফাঁড়ি ইনচার্জ তাদের আশ্বাস দিয়ে বলেন, হাইলাকান্দি পুলিশের সঙ্গে মিলে ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে, অতিসত্বর দোষীদের শনাক্ত করে গ্রেফতার করা হবে। উল্লেখ্য, সাত দিন পর শুক্রবার হাইলাকান্দি জেলার সরসপুরে জঙ্গলে বস্তাবন্দি অবস্থায় তার পচাগলা দেহ উদ্ধার হয়। পরবর্তী খবরটি হল, হরিনগরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাঙালি সম্প্রদায়ের দুটি প্রতিমা বিসর্জন সম্পন্ন করল পূজা কমিটি। শুক্রবার প্রতিমা বিসর্জনের দ্বিতীয় দিনে ডিমাসাদের মারপিটের ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলে দুটি পুজো কমিটির প্রতিমা বিসর্জন আর হয়নি। শনিবার পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। গ্রেফতারের দাবিতে বাজার বন্ধের ডাক দেন স্থানীয়রা। এরপর ডিমাসা জনগোষ্ঠীর চারজন যুবককে আটক করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। রবিবার সকালে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাঙালি সম্প্রদায়ের দুটি পুজো কমিটির নেতৃত্ববৃন্দ প্রতিমা বিসর্জন সম্পন্ন করলেন। প্রতিমা বিসর্জন করা হলেও উত্তেজিত বক্তব্য প্রদানের অভিযোগে জয়পুর পুলিশ বাঙালি পুজো কমিটির নিধু দাস নামের একজন কর্তাকে আটক করেছেন বলে জানা যায়। ডিমাসা সম্প্রদায়ের চারজন যুবক এবং বাঙালি সম্প্রদায়ের একজন যুবক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছেন। তাদের বিরুদ্ধে উভয় পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে। উল্লেখ্য, শুক্রবার সন্ধ্যা রাতে মূর্তি বিসর্জনের সময়ে দুই পক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এ নিয়ে ঘটে যায় লঙ্কাণ্ড।
উভয় পক্ষ জয়পুর থানায় মামলা দায়ের করেন। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে শনিবার সন্ধ্যায় জয়পুর থানা ঘেরাও করেন জয়পুর হরিনগরের বাঙালি সম্প্রদায়ের মানুষ। পুলিশ বাধ্য হয়ে চারজন ডিমাসা যুবককে আটক করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তী খবরটি হল, কালাইন থানা এলাকার হিলাড়া ব্লক হেডকোয়ার্টার হাইস্কুল থেকে উদ্ধার হল এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। রবিবার সকালে স্থানীয়রা মৃতদেহ প্রত্যক্ষ করে কালাইন থানায় খবর পাঠালে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। উদ্ধার হওয়া মৃতদেহ স্থানীয় শিবুদাস বলে জানা গেছে। প্রাপ্ত খবর মতে, হিলাড়ার বাসিন্দা শিবুদাস কর্মসূত্রে জাটিঙ্গায় থাকেন। পুজো উপলক্ষে দিন কয়েক আগে বাড়িতে আসেন তিনি। শনিবার সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে রাতে আর ফেরেননি। পরিবারের লোকজন খোঁজখবর করেও তার কোনো সন্ধান পাননি। রবিবার সকালে তার মৃতদেহ গ্রামের পাশে থাকা হিলাড়া হেডকোয়ার্টার হাইস্কুলের বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে পরিবারের লোকজনও পৌঁছান। খবর পাঠানো হয় কালাইন থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সার্কল ম্যাজিস্ট্রেট সহ শিলচর থেকেও ছুটে আসেন পদস্থ পুলিশ আধিকারিকরাও। একসময় এই ঘটনার তদন্তে স্নিফার ডগকেও মাঠে নামায় পুলিশ, কিন্তু তেমন কোনো ক্লু দিতে পারেনি স্নিফার ডগ। প্রয়োজনীয় তদন্ত শেষে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেমের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সার্কল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টলর জানান, রক্তাক্ত অবস্থায় উদ্ধার হওয়া শিবু দাসের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক অনুসন্ধান মতে ভারী কোনো জিনিস দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছিল। তবে পোস্টমর্টেমের পরই বিস্তারিত তথ্য সামনে আসবে বলে জানান তিনি।